শিক্ষা ছাড়া সমাজের উন্নতি সম্ভব নয়, আর সুশিক্ষা ব্যতীত সমাজ সঠিক পথে চালিত হতে পারে না। সুশিক্ষার জন্য প্রয়োজন সুশিক্ষা প্রতিষ্ঠান। হুগলি জেলার Jangipara থানার অন্তর্গত ফুরফুরা শরীফের পার্শ্ববর্তী এলাকা বেলপাড়ায় অবস্থিত এতদ এলাকার মিশনারি শিক্ষার নির্ভরযোগ্য ও বিশ্বস্ত প্রতিষ্ঠান শিশু বিকাশ মিশন। দীর্ঘ এক দশকেরও অধিক সময় ধরে 14 বছর ধরে ফুরফুরা এলাকার শিক্ষার বিপ্লব ঘটিয়ে চলেছে শিশু বিকাশ মিশন। মিশনটি কয়েকটি হাতে গোনা ছেলে মেয়ে নিয়ে ভাড়া বাড়িতে পঠন পাঠন শুরু করলেও আজ প্রায় 500 ছাত্রছাত্রীর অধিক তৎসম নিজস্ব বিল্ডিং স্থাপিত হয়েছে। এই মিশনে আবাসিক হোস্টেলের ব্যবস্থা রয়েছে। পঠন পাঠনের পাশাপাশি খেলাধুলা, শরীর চর্চা, সাংস্কৃতিক অনুষ্ঠান মহাসমারোহে অনুষ্ঠিত হয় শিশু বিকাশ মিশনের উদ্যোগে। হুগলি জেলা সহ অন্যান্য জেলার ছাত্ররা বর্তমানে শিশু বিকাশ মিশনে আবাসিক হোস্টেলে থেকে পড়াশোনা করে। এখানকার প্রাকৃতিক অবয়বের মধ্যে গড়ে ওঠা শিশু বিকাশ মিশন আজ সবার মনে একটা আস্থা এবং বিশ্বাসের জায়গা করে নিয়েছে, তা নিঃসন্দেহে বলা যায়। শিশু বিকাশ মিশনে কম্পিউটার শিক্ষা, আধুনিক ল্যাবরেটরির সুব্যবস্থা রয়েছে। বর্তমানে প্রতিযোগিতার মার্কেটে ছাত্রছাত্রীদের যোগ্য প্রতিযোগী গড়ে তোলার জন্য প্রতিটি বিষয়ের পারদর্শী শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুন্দর ব্যবস্থা রয়েছে, যার মহৎ এবং মহান উদ্যোগে শিশু বিকাশ মিশনের কর্মকাণ্ড আজ দিকে দিকে ছড়িয়ে পড়েছে। তিনি হলেন শিশু বিকাশ মিশনের প্রতিষ্ঠাতা সম্পাদক তথা সমাজসেবী ও শিক্ষা দরদি মোহাম্মদ ইলিয়াস সাহেব, যিনি নিরলস পরিশ্রম করে যাচ্ছেন মিশনের সার্বিক উন্নয়নের জন্য। মিশনের আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে, তাই দেরি না করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে শিশু বিকাশ মিশনে যোগাযোগ করুন। যোগাযোগ নম্বর 9933625001। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
কি
ইফা ইবনাত,
কোন ক্লাস?
ক্লাস 2,
বিদ্যালয়ের নাম?
শিশু বিকাশ মিশন।
এখানে পড়াশোনা কেমন হয়?
খুব ভালো।
তোমার রোল নাম্বার কত?
রোল 2।
রোজকে স্কুলে আসো?
জি।
প্রত্যেক দিন আসো? এখানে স্যার ম্যাডামরা কেমন পড়ান?
খুব ভালো।
নাম কি?
আমির হামজা।
তোমার স্কুলের নাম?
শিশু বিকাশ। আমি ক্লাস 2-এ পড়ি। আমি 3 বছর করে পড়ি।
এখানে 3 বছর পড়ছো। এখানে পড়াশোনা কেমন হয়?
ভালো হয়।
পড়াশোনা ভালো হয়?
জি।
তুমি স্কুলের হোস্টেলে থাকো, তাই তো?
জি।
হোস্টেলে থেকে পড়াশোনা করো?
জি।
হোস্টেলের ইনচার্জ কেমন?
ভালো।
এখানে খাওয়া দাওয়া কেমন দেওয়া হয়?
ভালো।
আর এখানে হোস্টেলে এমনি যে জেনারেল ক্লাসের বাইরেও সকাল সন্ধ্যা রাত্রিবেলা কোচিংয়ের ব্যবস্থা আছে, তাই তো?
জি।
সেখানেও শিক্ষকেরা খুব ভালো যত্ন নিয়ে পড়াশোনা করান।
জি।
শিশু বিকাশ মিশন হুগলি জেলার ফুরফুরার মধ্যে অবস্থিত এবং এখানে নার্সারি 1 থেকে নিয়ে 12 পর্যন্ত ক্লাস আছে এবং প্রত্যেকটা ক্লাস সাবজেক্টে একটা আলাদা আলাদা টিচার আছে। এবং পড়াশোনা মানে অনেকজন ভাবে যে একটা বোরিং জিনিস, কিন্তু এখানে সেটা এরকম না। এখানে পড়াশোনাটা খুব আদর্শনীয় এবং খুব ইন্টারেস্টিংভাবে পড়ানো হয়। তো শুধু মুখস্থ করো লিখানো এরকম না। আমরা কোনো জিনিস একটা, যেমন সায়েন্সের কোনো একটা টপিক পড়লাম, সেটা আমাদের ল্যাবে গিয়ে এক্সপেরিমেন্ট করে দেখানো হয় যে এটা কীভাবে হচ্ছে। যেমন কম্পিউটারে আমরা কম্পিউটার প্র্যাকটিক্যাল করার সঙ্গে সঙ্গে নানা গেমিং প্রসেসিং আরও আদার্স অন্য কিছু করানো হয়। এবং শিশু বিকাশ মিশনে পড়াশোনার সাথে সাথে আমাদের খেলার সুযোগ সুবিধাও আছে। জানুয়ারি মাসে এখানে খেলা হয়, অনেকগুলো গেম থাকে, আমরা তার মধ্যে অংশগ্রহণ করি এবং ফার্স্ট সেকেন্ড থার্ডের আলাদা প্রাইজও আছে এবং খেলার আগে আমাদের প্র্যাকটিসও হয়, খুব ভালোভাবে, খুব মজাও আসে। এবং শিশু বিকাশ মিশনে হোস্টেল আছে ছেলেদের জন্য, এখানে হোস্টেলের ছেলেরাও থাকে। এবং যদি এখানে কারো প্রাইভেটের অসুবিধা হয়, কোনো টিচার পারছে না, তো আমাদের স্কুল থেকে সেটা ব্যবস্থা করে দেওয়া হয়। স্কুলের টিচারদের কাছেই তারা কোচিং করে নিতে পারে। এবং 9, 10, 11, 12 এখানে সৌম্য স্যার কোচিং করায় এবং 8 থেকে যদি কেউ পড়তে চায় তো সৌম্য স্যার ভালোভাবে পড়িয়ে দেয় এবং এখানে নানা সুযোগ সুবিধা আছে।
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান,
হ্যাঁ, এখানে স্বাধীনতা দিবস, শিশু দিবস, তারপরে শিক্ষক দিবস খুব বড় করে উদযাপন করা হয়।
জাতীয় বিজ্ঞান দিবস,
হ্যাঁ, সব ধরনের দিবস করা হয়। এবং কোনো একদিনে যদি কারোর জন্মদিন থাকে বা কিছু একটা বিশেষ দিন থাকে, তো সেটা আমাদের প্রেয়ারের আগে আলোচনা করা হয়।
এখানে স্মার্ট ক্লাসরুমের সুবিধা আছে?
হ্যাঁ, এখানে কোনো যে বিষয় যদি আমাদেরকে পড়ানো হয়, সেটা স্মার্ট ক্লাসে কীভাবে কোথা থেকে কী হচ্ছে সেটা দেখানো হয়।
এখানে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রদের মধ্যে সম্পর্ক কেমন?
এখানে শিক্ষক শিক্ষিকা ছাত্রদের মধ্যে একটা বন্ধুসুলভ সম্পর্ক। আমাদের কোনো অসুবিধা হলে আমরা সেগুলি শিক্ষক শিক্ষিকাদেরকে বলি এবং অনেক সময় আমাদের নিজেদের থেকে ডিসিশন নিতে ভুল হয়ে যায়, তো আমরা সেটা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করি। তিনি আমাদেরকে বুঝিয়ে দেন যে এটা এরকম করলে ভালো হয়, এটা এরকম করা উচিত নয় এবং আমরা তাদের কাছ থেকে অনেক কিছু নিই, অর্জন করি। কোনো আমাদের কিছু অসুবিধা হলে ডিসিশন নিতে আমরা শিক্ষক শিক্ষিকাদেরই বলি।
তোমার নাম?
আমার নাম Armin Khatun.
Class?
Class 8, roll number 7।
Roll number?
সর্বপ্রথম আমার নাম ইকবাল মণ্ডল, আমি দশম শ্রেণীর পড়ুয়া। আমি এখানে বিগত 6 বছর ধরে পড়ছি। আমি সর্বপ্রথম এখানে ভর্তি হই ক্লাস 5-এ। প্রথম থেকে আমি এখানে হোস্টেলে পড়ি। সর্বপ্রথম আমাদের হোস্টেল ছিল ছোট্ট বড় একটা ঘর, যে রুমটাতে এখন আজকে আমি বক্তৃতা দিচ্ছি। এরপরে আরও দিন যত বাড়ে আমাদের হোস্টেল আরও বড় হতে থাকে এবং পরবর্তীকালে আমরা যেখানে এখন 11, 5 ও 12 সেখানে এবং পরবর্তীকালে আরও বড় জায়গায় আমাদের হোস্টেল হয়। দিনের পর দিন ছাত্রের সংখ্যা বেড়েই চলেছে। এবং সত্যি কথা বলতে কি, যখন ক্লাস 5 থেকে এখানে আসি আমি, তখন তো সত্যি আমি বাচ্চা ছিলাম। সেই সময় আমাদের দাদা, আমাদের যে শিক্ষক ছিল, সে আমাকে খুবইভাবে সাহায্য করেছিলো এই হোস্টেলে থাকার জন্যে। এবং হোস্টেলে থেকে আমি খুবই উপকৃত হয়েছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবসময় মাস্টার এবং খাওয়া দাওয়ার পরিমাণটা খুবই ভালো অন্যান্য জায়গার তুলনায়। এবং এইখানকার আশপাশের পরিবেশ যে এত নিরিবিলি মাঠ, সবুজ শস্য শ্যামল, সমস্ত কিছুই আমাদের পড়াশোনার জীবনে খুবই গুরুত্ব অবদান গুরুত্ব। এর বাইরের পরিবেশেও অনেক কিছু মেলামেশার সুযোগ সুবিধা হয় এবং আমরা হোস্টেল থেকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে বেরোই। যেমন কদিন আগেই রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্বভারতীতে গেলাম, সেখানে যে বিভিন্ন শিক্ষণীয় ভ্রমণ হলো, এখানে আমাদের সত্যি খুবই মজা হয় এবং খুবই আনন্দ থাকি। এর সাথে খুবই ভালো সুন্দর পড়াশোনা হয় ও খাওয়া দাওয়াটা খুব ভালো।
আমার নাম রায়তা পারভিন।
তোমার স্কুলের নাম?
শিশু বিকাশ মিশন।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8-এ।
এই যে শিশু বিকাশ মিশনে তুমি পড়ো, এখানকার পড়াশোনার মান কীরকম?
এখানকার পড়াশোনার মান খুবই সুন্দর। প্রত্যেকটা বিষয়ে আলাদা আলাদা শিক্ষক শিক্ষিকা আছেন এবং তারা আমাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দেন। কোনো বিষয়ের তেমন কোনো সমস্যা হয় না। আর যদি আমাদের কোনো সমস্যা থাকে, ওনারা সেটা সমাধান করে দেন খুব ভালোভাবে, খুব ভালোভাবে বুঝিয়েও দেন। আর এখানে যদি কারোর বাড়িতে প্রাইভেট পড়ার কোনো অসুবিধা থাকে, তাহলে এখানে কোচিংয়েরও ব্যবস্থা করা আছে। এখানে হোস্টেলও আছে, কোনো ছাত্ররা এখানে হোস্টেলে থাকতেও পারে। আর এখানে হোস্টেলে স্যারেরাও আছে, তাদেরকে পড়াশোনা বুঝিয়েও দেয়।
এটা কি কম্পিউটার শেখার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, এখানে কম্পিউটার শিক্ষার ব্যবস্থা আছে। প্রত্যেকটা ক্লাসেরই কম্পিউটার প্র্যাকটিক্যাল হয়, আর একটা ল্যাবও আছে, সেখানে আমাদের নানারকম পরীক্ষাও করা হয়।
বর্তমানে তো শিক্ষার সঙ্গে বেশিরভাগ সহপাঠ্যক্রমিক কার্যগুলির গুরুত্ব আছে, এখানে পড়াশোনার পাশাপাশি হাতে কলমে শিক্ষাও দেওয়া হয় তো?
হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি এখানে খেলাধুলার ব্যবস্থা করা হয়। জানুয়ারি মাসের দিকে খেলা হয় এবং এখানে শিক্ষক দিবস ও স্বাধীনতা দিবস খুব বড় করে পালন করা হয়। আর এই শিশু বিকাশ মিশনের শিক্ষক শিক্ষিকারা আমাদের আন্তরিকভাবে পড়ান এবং তারা আমাদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার দিকে এবং চরিত্র গঠনের দিকেও খুব ভালোভাবে দেখাশোনা করে।
সৈয়দ তৌসিফুদ্দিন আহমেদ। আমি এই শিশু বিকাশ মিশনের দশম শ্রেণীর পড়ুয়া। আমার ক্রমিক সংখ্যা 5। বিগত 3.5 বছর ধরে আমি এই মিশনের সঙ্গে যুক্ত এবং আমি এই মিশনে পড়াশোনা করছি এবং এখান থেকেই আমার ওইখানে অষ্টম শ্রেণী থেকে আমি পড়ছি এবং বিগত 3.5 বছর ধরে আমি যা দেখেছি, এই মিশনে অধিক উন্নত মানের শিক্ষা প্রদান করা হয় এবং এখানে বিভিন্ন শুধু শিক্ষা নয়, এখানে পারিপার্শ্বিক বিভিন্ন খেলাধুলার শিক্ষা, বিভিন্ন শরীরচর্চা, ব্যায়াম ইত্যাদি শিক্ষা প্রদান করা হয়। এখানে বিভিন্ন ইসলামিক শিক্ষা, কোরআন শরীফ পাঠ, নামাজ এবং তার বিষয়ে বিভিন্ন জ্ঞান অর্জনের জন্য ব্যবস্থা আছে। এখানে খাওয়া দাওয়া খুবই উচ্চমানের অন্যান্য স্থানের তুলনায় এবং আমরা এর পাশাপাশি বিকেলের যে অবসর সময়, এই অবসর সময় আমাদের জন্য খেলাধুলার একটা সময় নির্ধারিত করা হয়েছে এবং তার মধ্যে আমরা খেলাধুলা করি। এবং এখানে মানসিক প্রশান্তির জন্য এখানে সবুজ শ্যামল মাঠ রয়েছে। আমাদের এখানে খুব গ্রামীণ পরিবেশ, একটা গ্রামীণ পরিবেশের মধ্যে আমরা বড় হয়ে চলেছি। এবং আমি আরও বলতে চাইবো যে এই মিশন আরও উন্নত হোক এবং আমাদের সকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা বিভিন্ন শিক্ষকের সাহায্য পাই। কোনো জায়গায় কোনো অসুবিধা হলে আমাদের শিক্ষক, বিশিষ্ট যারা শিক্ষক আছেন, তারা আমাদের এখানে সব কিছু বুঝিয়ে দেন। আমাদের মিশন যে 2014 10 সাল থেকে যে পথ চলা শুরু করেছে, আজ 2024 সাল এবং আমাদের মিশন আরও উন্নত হোক, এটাই আমার শেষ বক্তব্য।
আমার নাম নাফিসা সুলতানা।
ক্লাস?
ক্লাস 10।
বিদ্যালয়ের নাম?
শিশু বিকাশ মিশন।
শিশু বিকাশ মিশনে কত বছর ধরে তুমি পড়ছো এখানে?
11 বছর ধরে শিশু বিকাশ মিশন আমি পড়ছি।
এই 11 বছরের জার্নির অভিজ্ঞতাটা আমাদের শেয়ার করো।
আমি খুব শৈশব থেকেই শিশু বিকাশ মিশনে পড়ছি। এখানে খুবই ভালো পড়াশোনা হয়। শিক্ষক ছাত্রদের মধ্যে বন্ধুত্বপরায়ণ সম্পর্ক। প্রত্যেক শিক্ষকরাই খুব মনোযোগ সহকারে আমাদেরকে পড়ান এবং শেখান।
স্কুলে পড়ো? শিশু বিকাশ মিশনে তোমরা এখানে পড়াশোনা কিরকম হয়? এখানে শিক্ষক শিক্ষিকা তোমাদের স্নেহ করেন? আর এখানে টিচার বা স্যার ম্যাডাম যারা থাকেন, তোমাদের পড়াশোনার পাশাপাশি যে বিভিন্ন জীবনের কথা বা শৃঙ্খলার বিষয় তো কথাবার্তা বা বিভিন্ন লেসন দেন তো? আর স্কুলে পড়াশোনার পাশাপাশি কম্পিউটার যে প্র্যাকটিক্যাল বা কম্পিউটার শিক্ষার ব্যবস্থা আছে? এখানে যে বিজ্ঞান ভিত্তিক ল্যাবরেটরি বা গবেষণা করার ব্যবস্থাও আছে তো? এই শিশু বিকাশ মিশনে পাঠাগার বা লাইব্রেরি আছে? আর এই আমাদের যে শিশু বিকাশ মিশন স্কুলে এখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা বা হাতে কলমের শিক্ষা বা অন্যান্য শিক্ষায় বেশি গুরুত্ব দেওয়া হয়? তাই স্কুলে পড়ে তোমাদের কীরকম লাগে? ঠিক আছে। হুগলি জেলার Jangipara থানার অন্তর্গত ফুরফুরা শরীফের সন্নিকটই বেলপাড়ায় অবস্থিত শিশু বিকাশ মিশন, যা প্রায় এক দশক অতিক্রম করে 14 বছর চলছে। এই শিশু বিকাশ মিশন বরাবরই প্রথম থেকেই একটি যে ছাত্রছাত্রীদের বিভিন্ন শিক্ষাদানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখানে পুঁথিগত শিক্ষার বাইরেও বিভিন্ন সহপাঠ্যক্রমিক কার্যাবলী বা হাতে কলমের শিক্ষা, বিজ্ঞান ভিত্তিক শিক্ষা, কম্পিউটার ভিত্তিক শিক্ষা ইত্যাদি শিক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং বর্তমানেও করছে, আগামীতেও করবে। এছাড়াও যে শিক্ষার যে আধুনিক উপকরণগুলো, সেই সবই এখানে ব্যবস্থা আছে। ল্যাবরেটরি থেকে আপনার কম্পিউটার ল্যাবরেটরি বা সায়েন্স ল্যাব বা স্মার্ট ক্লাসরুম ইত্যাদি সবের ব্যবস্থা এখানে আছে। তাছাড়াও এই আমাদের শিশু বিকাশ মিশন শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে না, বিভিন্ন সমাজ কল্যাণমূলক যে কার্যাবলী, যে বৃক্ষরোপণ বা ডেঙ্গু বিষয়ক সচেতনতা শিবির বা মানুষকে বিভিন্ন বিষয়ে অ্যাওয়ারনেস দেওয়া, এই কাজগুলো কিন্তু যথেষ্ট সাফল্যের সঙ্গে করেছে। এবং আমাদের মিশনের বর্তমান ছাত্রছাত্রীর সংখ্যা 500 ছাড়িয়ে গেছে এবং আগামী দিনে আমাদের লক্ষ্য এই যে মিশনের ছাত্রছাত্রীর সংখ্যা হাজারের ওপর ছাড়িয়ে যাবে এবং আমরা ইতিমধ্যেই বিভিন্ন জেলাতে পৌঁছে গেছি। এটাও আমাদের ইচ্ছা বা উদ্দেশ্য আছে যাতে করে সমগ্র পশ্চিমবঙ্গে আমাদের যে মিশনের আরও ব্রাঞ্চ বা মিশনের আমরা শাখা প্রশাখা স্থাপন করতে পারি এবং সমগ্র পশ্চিমবঙ্গে আমরা আরও বিস্তার করতে পারি, আরও ছড়িয়ে দিতে পারি শিক্ষার যে আলো। এবং এই যে শিক্ষার আলো ছড়ানোর পিছনে আমাদের সবথেকে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন একদম জন্মলগ্ন থেকে শিক্ষক শিক্ষিকা থেকে ম্যানেজিং কমিটির যারা আছেন এবং আমাদের মিশনের সম্পাদক মোহাম্মদ ইলিয়াস স্যার, সকলেরই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তারা এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলেই মিশন পরপর এগিয়ে যাচ্ছে। এবং আমাদের মিশনের যে গার্জিয়ানরা আছেও তারাও খুব কোঅপারেটিভ, তারাও খুব আমাদের সাহায্য করেন। বিভিন্ন বিভিন্ন প্রয়োজনে তারা আমাদের এখানে আনুষ্ঠানিক বিভিন্ন অনুষ্ঠান যে আয়োজন করা হয়, সেখানেও তারা উজ্জ্বল উপস্থিতি এখানে আসেন। এই আমাদের আশা এটাই থাকবে যে পরবর্তীকালেও আমরা সকলকে নিয়ে সকলের সহযোগিতায় আমাদের মিশনকে আরও উন্নত করে তুলব। এই যে জ্ঞানের শিখা বা জ্ঞানের প্রদীপ দিকে দিকে আমরা ছড়িয়ে দেবো।
নাম?
আমার নাম শেখ নঈম আলী জমাদার। আমি এই মিশনের ইংরাজি বিষয়, ইংরাজি ভাষা ও সাহিত্যের শিক্ষক।
আমরা প্রায় 14 বছর এই এলাকার ফুরফুরা শরীফের মধ্যে অবস্থিত এই শিক্ষা প্রতিষ্ঠান তার নিজস্ব প্রচেষ্টায় এই এলাকার ছাত্রছাত্রীদের এবং বাইরের বিভিন্ন জেলার ছেলেরাও এখানে পড়ছে, যেহেতু এখন হোস্টেল আছে, সবার শিক্ষার জন্য আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আগামীতে আমরা এখন এখানে একটি বালকদের জন্য কেবলমাত্র আবাসিকের ব্যবস্থা আছে, ছাত্রাবাস আছে, হোস্টেল আছে, এটা যাতে মেয়েদের জন্য করা যায় সেই পরিকল্পনা আমরা করছি। ছেলে মেয়েদের খেলাধুলার জন্য একটা প্রশস্ত মাঠ দরকার, সেগুলো আমরা করছি। আধুনিকীকরণ আমরা করেছি, ল্যাবরেটরি করেছি, স্মার্ট ক্লাস করেছি, কম্পিউটার শিক্ষার ব্যবস্থা করেছি, বাচ্চাদের খেলাধুলার জন্য ক্যারাটে, বিভিন্ন ধরনের আপনার পিটি, ড্রয়িং এগুলো আমরা করাচ্ছি। তার সাথে সাথে আরও যাতে তাদেরকে আধুনিকীকরণ করা যায়, স্পোকেন ইংলিশ শেখানো যায় বা বিজ্ঞান শিক্ষাকে আরও জোর দেওয়া যায়, সেগুলো আমরা প্রচেষ্টা অব্যাহত রাখবো আগামীতে।
যে সামনের সেশনে ভর্তির কি বিজ্ঞপ্তি রয়েছে?
হ্যাঁ, সামনের সেশনে আমাদের ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে, ফর্ম দেওয়া চলছে। আগামী 3রা ডিসেম্বর, 1লা ডিসেম্বর হচ্ছে প্রবেশিকা পরীক্ষা, তৃতীয় থেকে অষ্টম শ্রেণীর ছেলেমেয়েরা দেবে, যারা 9-এ ভর্তি হবে, আর এদিকে 3 থেকে দেবে। আর নার্সারি সেকশনটা আমরা ভর্তির প্রবেশিকা পরীক্ষা নিই না, সেটা তাদের বয়স অনুযায়ী যাচাই করে নেওয়া হয়।
ডাইরেক্ট অ্যাডমিশন।
আর 3রা ডিসেম্বর রেজাল্ট বেরোবে, 5ই ডিসেম্বর থেকে 2025 সালের ভর্তি নেওয়া হবে।
এখানে কি গরিব মেধাবী যারা ছাত্রছাত্রী তাদের ব্যাপারে কীরকম কি সুযোগ সুবিধা রয়েছে?
হ্যাঁ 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 গরিব, মেধাবী, দুস্থ, অসহায় সকল ছাত্রছাত্রীদের জন্য সুবিধা রয়েছে। আর্থিকভাবে পিছিয়ে পড়া ছেলে মেয়েদের জন্য বিশেষ সুবিধা রয়েছে, তারা আসতে পারে। আর তাছাড়াও পড়ার জন্য কেউ এসে এখান থেকে রিফিউজড হয়ে যাবে অর্থনৈতিক কারণে, এটা আমরা নিশ্চয়তা দিচ্ছি যে আর্থিক কারণে কেউ পড়তে পারবে না এরকম হবে না। আর্থিক কারণে তিনি আসতে পারেন এবং তাকে আমরা 100% পড়ার সুযোগ দেবো, যদি তিনি সত্যিকারের আর্থিকভাবে দুর্বল হন।